দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু রয়েছে, শিংটা চমৎকার শিং, সাইজটাও ভালো। কার এটা? কার?
কার শুনে ভাই তো?
খাদিমুল ভাই,
জি ভাই,
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? চুপচাপ দাঁড়ায় আছেন কেন?
গরুলা দাম দিছি, ওই যে চা খাইতে গেল, চা খাইতে গেল আসুক, কয়েকটা করে দাম তো আছে ভাই, চট্টগ্রাম পাঠাবো তো, চট্টগ্রাম পাঠাবো, উনি আসে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এর আগে পাঠাইছি এইভাবে মোবাইলে দেখে দেখে কিনি, ভাল লাগে যেটা দাম বলি, ওনার কাছে পরামর্শ নেই, তারপর তখন বলে যে এটা এই দাম নেন ভাই, তখন কিনি আর কি, এইভাবে কিনি আর কি।
হ্যাঁ, ওইভাবেই কেন? আচ্ছা, দেখি আমরা কোন কোনগুলো দেখছেন।
এই জোড়াটারও দাম দিয়েছিলাম ভাই,
কোন জোড়াটা? এটা
দাম চাচ্ছে ভাই এটা চারশো বিশ,
কত? চারশো বিশ,
পাঁচপান্ন দাম দিচ্ছে, তিনশো পাঁচপান্ন।
তিনশো পাঁচপান্ন,
এই জোড়াটা
তিনশো। হ্যাঁ,
এটা কত রে? দিলে পাওয়া যাবে। রাত হয়েছে কয়টা? কোনটা
কোনটা? ওই পাশে আরেকটা আছে।
জোড়া? এটা জোড়া,
হ্যাঁ, ওটা জোড়া, ওইটা
জোড়া ভাই, জোড়াটা কত ভাই?
হাট শেষ।
সাড়ে তিনশো ভাঙে বললাম, সাড়ে তিনশো ভাঙতে বললাম।
সাড়ে তিনশো ভাঙতে বলবো।
আছে এখানে, আছে এখানে পেলে পাঠিয়ে আছে বিশ হাজার করলাম ভাই, উপরে চাচ্ছে।
তিনশো বিশ। কত বিশ কইছেন? চারশো বিশ।
জি ভাই, বড় গরুর গ্রাহক নাই। চাচ্ছে ভাই সত্তর, তিরিশ ভাঙাইতে বললাম, তিরিশ পঁচিশ বললাম, তিরিশ ভাঙাইতে বললাম।
কত? সত্তর। দুশো সত্তর। দুশো সত্তর চাই, তিরিশ ভাঙাইতে কইছে।
জোড়াটা কত ভাই?
আজ তো ভাই এক লাখ পঁয়ষট্টি, দু লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। বেচা কিনা
বেচা কিনা কো ভাই পঞ্চাশ হলে তুমি ভাই।
পঞ্চাশ হলে দিবেন। বিশ ভাঙা যাবে না ভাই?
না ভাই,
যাবে না? তা দিছে দুটা তো
চাচা কত চাইছেন চাচা?
পঁয়ষট্টি দুই লাখ।
পঁয়ষট্টি। দুই লাখ। কত কয়েছে?
কত কো আছে কোক বারে কাস্টমার যা করবে
বিশ হাজার করলাম ভাই, বিশ হাজার।
বিশ হাজার।
কাস্টমার করবে।
কইতে কইতে হবি ভাই, কইতে কইতে হবি, একবারে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
কত জোড়াটা ভাই?
দশ নি দশ নি দশ তিনশো সত্তর টাকা
তিনশো সত্তর। কত
বিশ ভাঙাইতে বললাম, পনেরো বললাম, তিনশো পনেরো,
কত?
তিনশো পনেরো বললাম ভাই, বিশ ভাঙাইতে বললাম।
তিন বিশ ভাঙাতে বলবো। কি অবস্থা বাজারের এখন?
বাজারে আজকে বড় গরুটা বেশি ভাই, বড় গরুটা বেশি আমদানি, বড় গরুটা কম, আমদানি বেশি, বড় গরুটা গ্রাহক কম, গ্রাহক কম।
হুম হুম, কটা কিনছেন? গ্রাহক কম। কটা কিনছেন?
গরু ভাই আমি চারটা গরুর দাম দিছি দু হাজার, আমার যে ভাইকে পাঠাবো পছন্দ হয়েছে, কিন্তু আরেকটু লেট করতেছি, দেখি না আধা ঘন্টা আর দেখি আছে গরু, ওই গরুগুলো আছে, যদি নসিবে থাকে তাহলে হয়ে যাবে, তাহলে নিয়ে যাবো বাসায়।
আচ্ছা, মানে গরু আছে? হ্যাঁ, আচ্ছা,
মানে দাম আটাআটি করা আছে, অল্পের জন্য আটকে আছি আর কি।
অল্প জন আগে।
জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
নাম্বারটা কোন? হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলাম।
আর মালিক না থাকলে সমস্যা না ভাই, এটা নিজের বিবেকে নিজের মতো করে কিনতে হয়, বিশ্বাস করে তো আর বিশ্বাসটা ধরে রাখা এটা কঠিন ব্যাপার।
হুম হুম কঠিন ব্যাপার। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খাদেমুল ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।